আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। বাংলাদেশ কৃষি সম্প্রসারণ অধিদপ্তরে কিন্তু ড্রাইভার পদ, এটা কিন্তু আপনার 16 নম্বর গ্রেডের 38টি শূন্য পদের কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে আগামী 5/7/2024 তারিখ। অলরেডি কিন্তু আপনারা অ্যাডমিট কার্ড ডাউনলোড করে ফেলছেন। এখন এই পদের জন্য একটি সংক্ষিপ্ত সাজেশন তৈরি করা হয়েছে, সেটা কীভাবে পাবেন সেই বিষয় নিয়ে আজকে আপনাদের মাঝে আলোচনা করব এবং সেটা কতটুকু কমন উপযোগী হবে সেই বিষয় নিয়ে আপনাদের মাঝে আলোচনা করব। তাই আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন, তারা কিন্তু অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখলে অবশ্যই আমার ফেসবুক পেজটা আপনারা ফলো করে রাখবেন। চলুন আপনাদের মূল্যবান সময় নষ্ট না করে ভিডিওতে চলে যাই। এটা কিন্তু কৃষি সম্প্রসারণ অধিদপ্তর যে ড্রাইভার পদ 16 নাম্বার গ্রেড, ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০, ৩৮টি শূন্য পদের কিন্তু পরীক্ষা হতে যাচ্ছে ৫/৭/২০২৪। অলরেডি আপনারা কিন্তু অ্যাডমিট কার্ড ডাউনলোড করে ফেলছেন। পরীক্ষা কোথাও হবে তাও আপনারা জানতে পারছেন। সব পরীক্ষাগুলো কিন্তু ঢাকাতে অনুষ্ঠিত হবে, সবগুলো পরীক্ষা ঢাকাতে অনুষ্ঠিত হবে। এখন এই পদের জন্য একটি সংক্ষিপ্ত সাজেশন তৈরি করা হয়েছে। যাদের প্রয়োজন স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতেছেন, এই হোয়াটসঅ্যাপ নাম্বারটা যোগাযোগ করে আপনারা কিন্তু এই সাজেশনটা কিন্তু সংগ্রহ করে নিতে পারবেন। যাদের প্রয়োজন আছে তারা অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু এই সাজেশনটা সংগ্রহ করে নিয়ে আপনারা পড়তে পারবেন। এটার মধ্যে কিন্তু বিগত সালের যে বিভিন্ন দপ্তরে যে প্রশ্ন ছিল সেটার সমাধান সহ সকল ধরনের তথ্য বলে সকল কিছু রয়েছে। তাই যাদের প্রয়োজন অবশ্যই যোগাযোগ করবেন, যোগাযোগ করে এই সাজেশনটা সংগ্রহ করে নেবেন। হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে, এটা কিন্তু 24 ঘন্টায় খোলা থাকে। এই হোয়াটসঅ্যাপ নাম্বারটা আপনারা কিন্তু যোগাযোগ করে আপনারা কিন্তু নিয়ে নেবেন, কারণ ড্রাইভার পদটা কিন্তু মোটামুটি চাকরি ভালো হয়ে যায়। ড্রাইভিং করেন তারাই তো ড্রাইভার পদে আবেদন করছেন, তাছাড়া তো আর অন্য কোনো সাধারণ মানুষের তো ড্রাইভার পদে কোনো আবেদন করার কোনো সুযোগ নাই। সেই ক্ষেত্রে যারা আবেদন করছেন, তো সেক্ষেত্রে যারা আবেদন করছেন তাদের কিন্তু অবশ্যই ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং ভারী এবং গাড়ি চালানোর অভিজ্ঞতা থাকতে হবে, সব কিছু ডকুমেন্টারি আপনি থাকতে হবে যারা আবেদন করছেন। তাই যাদের সাজেশন প্রয়োজন অবশ্যই যোগাযোগ করবেন। যোগাযোগ করে আপনারা এই যে কমন উপযোগী স্পেশাল সাজেশনটা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। আর আপনাদের চাকরি সংক্রান্ত কোনো বিষয় যদি যোগাযোগ পরামর্শ দরকার হয়, কোনো কিছু জানা দরকার হয়, অবশ্যই সেই বিষয় কিন্তু আমার যে হোয়াটসঅ্যাপ নাম্বার সেখানে যোগাযোগ করতে পারেন, কমেন্টস করতে পারেন। চাকরি সংক্রান্ত বিষয় সেই বিষয় কিন্তু আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আজকের ভিডিওটা এই পর্যন্তই। এছাড়া আপনাদের যদি কোনো ধরনের তথ্য জানার থাকে অবশ্যই কমেন্টস করবেন, সেই বিষয়ে জানিয়ে দেবো। আর আপনাদের যাদের সাজেশন প্রয়োজন হবে অবশ্যই আপনারা সাজেশনটা সংগ্রহ করে নেবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজে। সকল ধরনের আপডেট তথ্য, সকল ধরনের আপডেট তথ্য কিন্তু আমি দিয়ে থাকি, একবারে সম্প্রতি বিষয়বলি সহ সকল ধরনের আপডেট। তাই আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজে। আসসালামু আলাইকুম।